শ্রাবণের দ্বিতীয় সোমবার তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হওয়া পুণ্যার্থীদের মধ্যে পুরুষের থেকে মহিলা পুণ্যার্থীদের সংখ্যা এই বছর বেশি লক্ষণীয় হলো এবং প্রত্যেকে কিন্তু আনন্দ উচ্ছ্বাসের সাথে মেতেছে এই বছর এই তারকেশ্বর যাত্রায়। ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেক পুণ্যার্থীর মুখের এই হাসি এটাই প্রমাণ করে দেয় যে বর্তমানে আধুনিক যুগেও এই মহাদেবের প্রতি তাদের ভক্তি ভালোবাসা নিয়ে এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করতে পেরে তারা কতটা আজকের দিনে আনন্দিত উপভোগ করছে। আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরবো এই বছর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে বাবা তারকনাথের পুজো দেওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া তারকেশ্বর যাত্রীদের মনে আনন্দ আর উৎসাহ কতটা বেশি ছিল। আর আজকে এই ভিডিওটা ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেরই যথেষ্ট ভালো লাগবে, কারণ এই ভিডিওতেই শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই তারকেশ্বর যাত্রা প্রত্যেক হিন্দুদের জন্য কতটা আনন্দ এবং উৎসবে এবং ঐতিহ্যের সাথে পালন করা হয়। তবে এই হাসি খুশি আনন্দের পাশাপাশি আমাদের ক্যামেরায় ধরা পড়লো এক বিরল দৃশ্য। দেখুন কি হচ্ছে ভিড়ের মাঝখানে, সম্পূর্ণটা আপনাদের দেখাবো। এছাড়াও আপনাদের দেখাতে চলেছি এই বছর শ্রাবণ মাসে তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণকারী পুণ্যার্থীদের কিছু সুন্দরভাবে সাজানো সুবিশাল বাঁক। তারকেশ্বর যাত্রার এই বছরে আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের মনে এক আলাদাই আনন্দ উৎসাহ দিতে চলেছে। দেখাবো কিভাবে পুণ্যার্থীরা এই রোদ বৃষ্টিকে উপেক্ষা করে হাসি মুখে এগিয়ে চলল তারকেশ্বরের পথে। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথের নাম নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চলেছি। আর আপনারা এই মুহূর্তে দেখছেন কিভাবে পুণ্যার্থীরা ছুটে আসছে। নেই এখানে কোনো জাতের বিভেদ, নেই এখানে কোনো উচ্চবিত্ত নিম্নবিত্তের ভেদাভেদ, এমনকি নেই এখানে কোনো রাজনৈতিক অশান্তি। তার কারণ এখানে নীল, লাল, গেরুয়া, সবুজ প্রত্যেক রঙই যে একই পথে তারকেশ্বরের দিকে এগিয়ে চলেছে বাবা তারকনাথের পুজো দেওয়ার উদ্দেশ্যে।
ভোলে বাবা পার করেগা। হ্যাঁ, আমাদের প্রত্যেক হিন্দুদের জন্য এই শ্লোকটি মনের মধ্যে এক আলাদাই আনন্দ ও উদ্দীপনা তৈরি করে, আর সেটা এই তারকেশ্বর যাত্রায় আসলেই অনুভব করা যাবে। আজকের এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন যারা পায়ে হেঁটে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর মন্দিরের পথে এই রাস্তা অতিক্রম করতে ভয় পান। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণকারী এই পুণ্যার্থীরা কিন্তু অনেকেই আছেন যারা প্রথমবার এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করলেন। আবার অনেকে এমনও আছে প্রতি বছরই এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করেন, কারণ মহাদেবের প্রতি ভক্তি, ভালোবাসা, বিশ্বাস আর এই আনন্দ না থাকলে কেউ পারবে না এই দীর্ঘ পথ অতিক্রম করতে। তাই প্রত্যেক ভক্তরা আপনারা যে যাই বলুন, এটা অনেকে কিন্তু আমাদের কমেন্ট করে আগের ভিডিওতে জানিয়েছে, এটা ট্রেন্ডিংয়ের বিষয় হয়ে গেছে, সেই কারণে মানুষ তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করে। তবে একজন হিন্দু হিসেবে আমার মনে হয় যে কোনো ভোট হয়ে যাওয়ার পর যখন কোনো রাজনৈতিক দল জিতে যায়, সেই রাজনৈতিক দল জেতার আনন্দে যখন বিভিন্ন মানুষেরা আবির খেলা করে এবং আনন্দ উৎসব উদযাপিত করে, তার থেকে মনে হয় মহাদেবের প্রতি ভক্তি নিয়ে এই আনন্দ উৎসবে উদযাপন করাটা অনেক বেশি গর্বের। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সারা বাংলা থেকে আগত লক্ষ লক্ষ পুণ্যার্থীদের এই সম্পূর্ণ শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বরের পথের এই ভিড় যে কোনো রাজনৈতিক সমাবেশের থেকে অনেক গুণ বেশি হয়, আর সেটাই প্রমাণ করার চেষ্টা করি আমরা আমাদের Jajabor TV এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে অনুরোধ করব অবশ্যই Jajabor TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা Jajabor টিভির পক্ষ থেকে সবসময় চেষ্টা করি এরকম ভিডিও আপনাদের জন্য তুলে ধরবার। এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই দ্বিতীয় সোমবারে পুজো দেওয়ার উদ্দেশ্যে এই বছর কতটা ভিড় হলো। এখনও দুটো সোমবার পড়ে আছে, আর তারও ভিডিও আমরা নিয়ে আসবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিতদের কাছে শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন, কারণ অনেকে এখনও আছে যারা কিন্তু এই হাঁটা পথে তারকেশ্বর যেতে ভয় পায় বা হার স্বীকার করে নেয় যে এই হাঁটা পথে এতটা দীর্ঘ পথ যাওয়া তাদের পক্ষে হয়তো সম্ভব হবে না। কিন্তু তাদের জন্যই বিশেষ করে আজকের এই ভিডিওটি বানানো। এবং আপনাদের পরিচিত যারা মনে করে এই তারকেশ্বর পথে যেতে তাদের কিছু ভয় আছে বা অসুবিধে আছে বা এখনও অংশগ্রহণ করেনি, তাদেরকে বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করে দেখবার সুযোগ করে দেবেন যে লক্ষ লক্ষ মানুষ কিভাবে পায়ে হেঁটে এগিয়ে চলেছে তারকেশ্বরের পথে। শিশু থেকে বয়োজ্যেষ্ঠ, নারী থেকে পুরুষ, প্রত্যেকেই কিন্তু এগিয়ে চলেছে।
এটা একটি আলাদা গর্ববোধ হয় একটি হিন্দু হিসেবে। তাই সবাই মিলে চলুন না একসাথে বলুন হর হর মহাদেব, এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব বা জয় বাবা তারকনাথ লিখতে কিন্তু ভুলবেন না।
Nagabandai, Nagabandai, hey, hey.
আর এখন এই মুহূর্তে যে চিত্রটা আপনার সামনে দেখাচ্ছি, এখন কিন্তু রীতিমতো বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু উপেক্ষা না করে, সময় নষ্ট না করে প্রত্যেক পুণ্যার্থীরা এই বৃষ্টিতে ভিজেই কিন্তু তারকেশ্বরের পথে এগিয়ে চলেছে হাসি মুখে। আর এর মধ্যে কিন্তু ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেই আছে। দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টিতে ভিজেই কিন্তু এই তারকেশ্বর যাত্রায় অংশগ্রহণ করেছে প্রত্যেক পুণ্যার্থীরা। এরকম একটি সুন্দর দৃশ্য অবশ্যই এক আলাদাই অনুভব সৃষ্টি করে। ফিরে আসি খুবই তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।